গান্ধী সেটাকে সমর্থন করেছেন, কি বলবেন?
রাহুল গান্ধী বলেছে যে কংগ্রেসের যে আইডিয়া, কংগ্রেসের যে ভাবনা, সেই ভাবনাকে বাংলার মানুষ সমর্থন করে, সেইটাই বলেছে। রাহুল গান্ধী অন্য কিছু বলেনি। তো রাজনৈতিক ভদ্রতা দেখিয়েছে, রাজনৈতিক শালীনতা দেখিয়েছে, যেটা মমতা ব্যানার্জি জানে না, সেটা রাহুল গান্ধী করে দেখিয়ে দিয়েছে। বাংলায় কংগ্রেস যেখানে আছে সেখানেই থাকবে। বাংলায় তৃণমূলের সঙ্গে আমাদের এক ইঞ্চি জমি ছাড়ার কোনো প্রশ্ন নাই, এটা খুব স্পষ্টভাবে আপনাদের বলে গেলাম।
দাদা, তাহলে রাহুল গান্ধী যে আজকে যে টুইট যেটা করেছে যে
রাহুল গান্ধী কিছু টুইট করে না বুঝে না করে, রাহুল গান্ধী বলেছে যে যেখানটায় ইউনিটি অফ ইন্ডিয়ার প্রশ্ন সেখানে আমরা আছি। এ তো ভদ্রতা, রাজনৈতিক ভদ্রতা। রাহুল গান্ধী আর কিছু, বরং মমতা ব্যানার্জি যখন রাহুল গান্ধী বিজেপির হাত থেকে তিনটে রাজ্য ছিনিয়ে নিল, তখন একবারও তাকে সম্মান জানানোর প্রয়োজন মনে করলো না। যখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়তে গিয়ে রাফাল যুদ্ধ বিমান নিয়ে নরেন্দ্র মোদীকে কোণঠাসা করেছে, তখন মমতা ব্যানার্জি একবার রাহুল গান্ধীর প্রশংসা করতে পারল না। অথচ নরেন্দ্র মোদীকে যে হারিয়েছে রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী সেই রাহুল গান্ধীর প্রশংসা করেছে, কিন্তু মমতার মুখ দিয়ে প্রশংসা বার হয়নি। তাহলে সংকীর্ণ কে? সেখানে রাহুল গান্ধী কি বলেছে? বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে যখন সবাই এক হচ্ছেন, আপনাদের এই ভাবনাকে আমি সমর্থন করি, ব্যাস।
কালকে কি প্রদেশ কংগ্রেস থেকে কি ব্রিগেডে কেউ থাকছে?
আমরা দেখছি কালকে
কালকে কি ব্রিগেডের সবাই কি প্রদেশ কংগ্রেসের?
প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ব্রিগেডে কেউ থাকছে?
আমার জানা নাই, আমি যাই না।